ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এমন অনেক নারী আছেন যাদের অবদান আজও যথাযথ আলো পায় না। তাদের মধ্যেই অন্যতম সরলা দেবী চৌধুরানী, বাংলার প্রথম নারীবাদী আন্দোলনের পথিকৃৎ, প্রথম নারী বিপ্লবী, জাতীয়তাবাদী লেখিকা ও সংগঠক। আজ জানব সরলা দেবীর জন্ম, জীবন, সংগ্রাম, স্বাধীনতা আন্দোলনে ভূমিকা এবং তার অমর উত্তরাধিকার। আঠেরোশো বাহাত্তর সালের নয় সেপ্টেম্বর কলকাতার এক বিশিষ্ট সংস্কৃতিমনা পরিবারে জন্ম হয় সরলা দেবীর। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইঝি, মায়ের দিক থেকে রাজনারায়ণ বসুর নাতনি। একদিকে ঠাকুর পরিবারের সাহিত্য সংস্কৃতি, অন্যদিকে রাজনারায়ণ বসুর ব্রাহ্ম সমাজ ও জাতীয়তাবাদী প্রভাব, এই দুই ধারার মিলনেই গড়ে ওঠে সরলা দেবীর মনন ও ব্যক্তিত্ব। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীত, সাহিত্য, নাটক, কবিতা, দেশপ্রেম সব ক্ষেত্রেই এগিয়েছিলেন। কলকাতার বেথুন স্কুলে পড়লেও তখনকার সামাজিক প্রথা ভেঙে তিনি পড়াশোনায় উচ্চতর ডিগ্রি অর্জনে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। সরলা দেবী শুধু একজন শিক্ষিতা নারী ছিলেন না, তিনি ছিলেন নারী শক্তির প্রথম রাজনৈতিক কণ্ঠস্বর। তিনি বলেছিলেন, নারী যদি শক্তি না পায়, জাতি শক্তি পাবে কিভাবে? নারীদের শিক্ষায়, স্বনির্ভরতায়, সামাজিক অধিকার পেতে তিনি প্রথম থেকেই লড়াই শুরু করেন। তার প্রতিষ্ঠিত রাজনৈতিক ভাবধারা পরবর্তীতে ভারতীয় নারী আন্দোলনের ভিত্তি গড়ে তোলে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে শুরু হওয়া স্বদেশী আন্দোলনে সরলা দেবী হয়ে ওঠেন এক অদম্য শক্তি। তিনি দেশের প্রথম নারী স্বদেশী সংগঠন গড়ে তোলেন। স্বদেশী কাপড় ব্যবহারে উৎসাহ দিতে তৈরি করেন বিখ্যাত স্লোগান, বাংলার মেয়ে বাংলার জিনিস ব্যবহার করো। তিনি সংগঠিত করেন মহিলা স্বেচ্ছাসেবী বাহিনী। নারীদের অস্ত্রচর্চা, দেহরক্ষা প্রশিক্ষণে তিনি ছিলেন অগ্রণী। অনেক ইতিহাসবিদ তাকে বলেন ভারতের প্রথম মহিলা বিপ্লবী সংগঠক। বিয়ের পর তিনি লাহোরে চলে যান। সেখানে তিনি ভারতী পত্রিকা সম্পাদনার পাশাপাশি জাতীয়তাবাদী আন্দোলনে নতুন জোয়ার আনেন। লাহোর ব্রাদারহুড, ভারত স্ত্রী মণ্ডল এমন একাধিক স্বাধীনতা সংগঠন তাঁর হাতেই রূপ পায়। সরলা দেবী চৌধুরানীর সঙ্গে মহাত্মা গান্ধীর ব্যক্তিগত ও রাজনৈতিক সম্পর্ক ছিল অতি ঘনিষ্ঠ। গান্ধী তার নেতৃত্ব, সংগঠক দক্ষতা এবং লেখনীর গভীরতার প্রতি অশেষ শ্রদ্ধা পোষণ করতেন। তিনি সরলা দেবীকে বলেছিলেন, আপনি ভারতীয় নারীর জাগরণের মূর্ত প্রতীক। সরলা দেবী শুধু রাজনৈতিক নন, তিনি ছিলেন সাহিত্যিক, সুরকার, সংগঠক, নাট্যকার। তিনি স্বাধীনতা সংগ্রামে দেশাত্মবোধক গান রচনা করেন, নারী শিক্ষা বিষয়ে একাধিক প্রবন্ধ লেখেন, নাটক ও কবিতার মাধ্যমে সমাজ সংস্কারের ডাক দেন।
তার লেখা সে কি এখনও মরে নাই গানটি সেই সময় বিপ্লবীদের প্রেরণার উৎস হয়ে উঠেছিল। ভারতীয় সমাজে নারীর স্বনির্ভরতা, শিক্ষার অধিকার, রাজনৈতিক অধিকার এসবের কথা প্রথম উচ্চারণ করেন সরলা দেবী। তিনি বলেছিলেন, নারী যখন স্বাধীন হবে তখন দেশও স্বাধীন হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট সরলা দেবী চৌধুরানীর মৃত্যু হয়। কিন্তু তিনি রেখে গেছেন নারীবাদী আন্দোলনের শিকড়, স্বদেশী আন্দোলনের সংগঠিত নারী শক্তি, সংস্কৃতি ও সাহিত্যের এক সমৃদ্ধ ভাণ্ডার, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অনলস প্রেরণা। আজও তিনি ভারতের নারী জাগরণের অন্যতম প্রধান নায়িকা। সরলা দেবী চৌধুরানী শুধু একজন বিশিষ্ট নারী ছিলেন না, তিনি ছিলেন এক বিপ্লব, এক চেতনা, এক জাগরণ, যার অস্তিত্ব ভারতীয় স্বাধীনতার ইতিহাসে চিরস্থায়ী।